বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের মতবিনিময় সভার সম্মানিত সভাপতি, মাননীয় প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, প্রত্যন্ত এলাকা থেকে ছুটে আসা আমার প্রিয় নেতৃবর্গ, সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বক্তব্য দেওয়ার সময় নেই, মাগরিবের আজান হয়ে গেছে। আমি শুধু আজকের এই আলোচনা সভার আন্তরিকভাবে ধন্যবাদ জানাতে চাই আমাদের প্রিয় নেতা, তারুণ্যের অহংকার, যে নেতাকে নিয়ে আমরা স্বপ্ন দেখি, আমরা সেই স্বপ্ন দেখি না যে স্বপ্ন মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে, আমরা সেই নেতাকে নিয়ে সেই স্বপ্ন দেখি যে স্বপ্ন পূরণের প্রত্যাশায় মানুষকে ঘুমোতেই দেয় না। সেই প্রিয় নেতা, 18 কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, গত 17 বছর যিনি লন্ডনে বসে থেকে এই বৃহৎ সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্ব দিয়ে এই ফ্যাসিস্ট সরকারের পতন ঘটিয়ে দিয়েছে, জনাব তারেক রহমান। তারেক রহমানকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাতে চাই যে প্রিয় নেতা গুরুদাসপুর বড়াইগ্রাম জরিপ চালিয়ে আমার মতো একটা নগণ্য খাদেম এবং একটা কর্মীকে বিশাল দায়িত্ব দিয়ে ধানের শীষের প্রতীক আমার হাতে তুলে দিয়েছে। প্রিয় বন্ধুরা আমার, আজকে যেভাবে আজকের এই সভা মঞ্চে আলোকিত করার জন্য সমস্ত কাজকর্ম উপেক্ষা করে হৃদয়ের টানে মনের টানে ছুটে এসেছেন, ঠিক তেমনি ভাবে তারেক রহমানের এই প্রদত্ত ধানের শীষের সম্মান রাখবেন। রোহাই থেকে রাজাপুর প্রত্যেকটা নেতা কর্মী আজিজ সেজে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষের প্রার্থীকে বিজয়ী করে আমাদের প্রিয় নেতা তারেক রহমানের হাতে তুলে দিতে চাই। প্রিয় বন্ধুরা আমার, আজকের সভামঞ্চে ধন্যবাদ জানাতে চাই সভার প্রধান অতিথি, যিনি তারেক সাহেবের বার্তা নিয়ে এসে আপনাদের কর্ণকুহরে পৌঁছে দিয়েছেন, এবং ডান পাশে বাম পাশে আমার প্রিয় সংগঠনের নাটোর জেলা বিএনপি, গুরুদাসপুর উপজেলা এবং বড়াইগ্রাম প্রিয় নেতৃবর্গ এখানে আছেন। সামনে যারা এসে আজকে সভাকে সাফল্যমণ্ডিত করেছেন, সবাইকে একটা জোরে করতালি দিয়ে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।